আসসালামু আলাইকুম সবাইকে। আপনি কি ভালো মানের অরিজিনাল ইস্পাতের একটি বটি কেনার কথা ভাবছেন, কিন্তু ভরসা পাচ্ছেন না কোথা থেকে একটি অরিজিনাল ইস্পাতের বটি পাবেন? গ্যারান্টি দিচ্ছি, আমাদের বটি অরিজিনাল ইস্পাতের না হলে আপনার সম্পূর্ণ টাকা আমরা রিফান্ড করব। প্রোডাক্টটি আমরা নিয়ে এসেছি আরও আপডেট, আরও কোয়ালিটিফুল করে। জাপানি গাড়ির অরিজিনাল স্প্রিং ইস্পাতের তৈরি ফোল্ডিং টেবিল বটি। যেসব মা বোনেদের হাঁটু কোমরে সমস্যা অথবা শরীর ভারী, নিচে বসে কাটাকুটি করতে অসুবিধা হয়, তাদের জন্য এই টেবিল বটিটি হতে পারে অনেক উপকারী একটি প্রোডাক্ট। আমাদের এই বটিগুলো জাপানি গাড়ির অরিজিনাল স্প্রিং পাতি দিয়ে তৈরি করার কারণে বটিগুলো তীক্ষ্ণ ধারালো এবং এই বটি দিয়ে যত কাটবেন তত ধার বাড়বে। দীর্ঘ সময় ব্যবহার করলেও এই বটির ধার কমবে না। আমাদের এই বটির কাঠ ব্যবহার করেছি মেহগনি শাড়ি কাঠ, যেটা গালা বার্নিশ করা, পানি লাগলেও নষ্ট হবে না, ঘুণে ধরবে না। এই বটিগুলোর কাঠটা ব্যবহার করতে পারবেন অনেক বছর। বটিগুলো কাস্টমারদের কাছে পাঠানোর আগে আমাদের কারখানার সুদক্ষ কারিগর বটিগুলোর ফিটিংস ভালোভাবে চেক করে দেওয়া হয়। তাই মা বোনরা খুব নিশ্চিন্তে এই বটিগুলো ব্যবহার করতে পারবেন। তাই আর দেরি না করে এই বটিগুলো অর্ডার করতে আমাদের Khan Shop Bd পেজে ইনবক্স করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। ধন্যবাদ সবাইকে।